পুশের সেটার গাড়ি না ভাই এটা?
জি, পুশ স্টার্ট
পুশের সেটার কি নেই এই গাড়িতে ভাই, ফুল লোডেড একটি গাড়ি।
সব আছে ভাই। হ্যাঁ, আপনার হ্যারিয়ারে যা আছে সেম অপশন এটা সেম আছে।
এ হচ্ছে হুন্দাই ভেজেলের ইঞ্জিন কন্ডিশন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি ধামাকা নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই খুবই চমৎকার কন্ডিশন, খুবই ফ্রেশ একটা গাড়ি আনছি, হোন্ডা ভেজেল দু হাজার চোদ্দোর মডেল, খুবই লাক্সারিয়াস ভাই।
জি,
এটার ভিতরে অনেক অপশন আছে যেটা আমি আজকে দেখাবো আপনাদের।
হাইব্রিড গাড়ি,
হ্যাঁ, হাইব্রিড গাড়ি। সামনের ফ্রন্ট থেকে শুরু করি, সামনের হেডলাইট দুটো অরিজিনাল আছে, double projection headlight, double projection headlight, parking sensor আছে, চারটা চারটা আটটা পার্কিং সেন্সর আছে।
double position headlight, পার্কিং সেন্সর আছে।
এটা আপনার এমার্জেন্সি ব্রেক আছে, সিট হিটার আছে, ক্রুজ কন্ট্রোলার আছে, সব আছে ভাই।
কি নেই এই গাড়িতে ভাই, ফুল লোডেড একটি গাড়ি।
হ্যাঁ, আপনার হ্যারিয়ারে যা আছে সেম অপশন এটা সেম আছে।
অল্প টাকার ভিতরে এই গাড়িটি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এটা সিসিও পনেরোশো, আপনার আয়করও কম, প্রাইভেটের আয় করে জিপ চালাবে।
হ্যারিয়ারের চেয়ে জি জিপ চালাবেন।
জি, এটা হচ্ছে Honda Vezel jet jet package.
কালারটা তবে অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল কালার।
তাহলে ভাই ভিতরের কন্ডিশনটা যদি আমরা একটু দেখি,
হ্যাঁ, ভিতরে কন্ডিশনটা,
হুন্দাই ভেজেল একটি গাড়ি,
আপনার ভিতরে কন্ডিশনটা চমৎকার।
ফুল ফ্রেশ একটি কন্ডিশন।
হ্যাঁ, সিট কভার লাগানো আছে, আপনার স্টার্টিংয়ে ক্রুজ কন্ট্রোল, মাল্টিমিডিয়া সব আছে ভাই। আপনার সিট হিটার আছে।
যারা যাচ্ছেন এসির ভিতরে নতুন নতুন, তারা এই গাড়ি দেখতে পারেন। অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন। পুশের সেটার গাড়ি না ভাই এটা?
জি, পুশ স্টার্ট,
পুশের সেটার গাড়ি, সিটগুলো খুবই সুন্দর নতুনের মতো।
সিট কভার ইনস্টল করা আছে। পিছনের প্যাসেঞ্জার সিটটা দেখেন,
যদি আমরা ভিতরের কন্ডিশনটা দেখি,
আপনার এক ইঞ্চি খোলা কাটা নেই ভাই গাড়িটার।
ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। যেহেতু হাইব্রিড গাড়ি, একদম টানা বডি ভাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি অথবা মাইর তো নাই।
না ভাই, কোনো প্রকার এক্সচেঞ্জ হিস্ট্রি নাই।
তাহলে আমরা যদি পিছনের সাইডটা একটু দেখি,
ব্যাক সাইডে দেখেন, পিছনের লাইট দুটো অরিজিনাল আছে, গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। আপনার লেগ স্পেসটা দেখেন,
হিউজ পরিমাণে জায়গা, কত কয়টা লাগেজ নেবেন ভিউয়ার্স, হিউজ পরিমাণে জায়গা পাচ্ছেন।
হিউজ পরিমাণ জায়গা। হ্যাঁ, আপনার পিছনে ঝুড়িগুলো দেখেন একদম অরিজিনাল ভাইয়া, যে ঝুড়িগুলো আছে।
লাইটগুলো তো অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম টানা বডি।
হ্যাঁ
তাহলে ভাই যদি আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি
জি ভাইয়া, আসেন।
ভিউয়ার্স, এই হচ্ছে গাড়ির কন্ডিশন, হুন্দাই ভেজেল। এই হচ্ছে হুন্দাই ভেজেলের engine condition, full fresh condition. Chassis হতে করে শুরু করে মার্সেল সব কিছুই পাচ্ছেন অরিজিনাল।
তো হিট প্রুফটা এখন পর্যন্ত ভাই অরিজিনালটা আছে, জাপান থেকে যেটা আছে, হ্যাঁ এখন পর্যন্ত অরিজিনালটা আছে।
হিটপ্রুফটা এখন অরিজিনাল আছে না ভাই?
মানে খুবই চমৎকার একটা গাড়ি ভাইয়া।
ভাই এটার চাকার কি অবস্থা ভাই?
ভাই চাকার কন্ডিশনও ভালো আছে আপনার।
অনায়াসে তো এক বছর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এক বছর ইউজ করতে পারবে।
রিমগুলো কি এখনো জেনুইন অরিজিনালটাই আছে?
জি, অরিজিনালটা আছে।
অরিজিনালটাই আছে।
জেট প্যাকেজ যেটা আছে জাপান থেকে যেটা আসে একদম ওইটাই।
গাড়িতে তো ভাই কোনো প্রকার কাজ নাই, জাস্ট বাম্পার ইনস্টল করবে আর চালাবে।
না না ভাই, গাড়ি হ্যাঁ, শুধু বাম্পার ইনস্টল করবে আর চালাবে।
সামনের পিছনে গ্লাসগুলো কি অরিজিনাল?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। সামনে পিছনে গ্লাস বলেন, লাইট বলেন, সাইড গ্লাস বলেন, সবগুলো অরিজিনাল আছে।
মেন কথা হচ্ছে এই গাড়িতে যা কিছু আছে সব স্টক অবস্থায় আছে।
হ্যাঁ,
জাস্ট বাম্পার ইনস্টল করবে আর চালাবে, কোনো প্রকার খরচ তো নাই ভাই।
না ভাই, কোনো প্রকার খরচ নাই। তারপরেও আপনার রোড ট্রায়ালের পর যদি শোরুমে আসার পরে ভিজিট করার পর যদি কোনো টুকটাক ছোটোখাটো কাজ বের হয় রোড ট্রায়ালের পর, ওটা আমরা করে দেবো।
এটার মডেল এটার মডেল আর রেজিস্ট্রেশনটা?
এটা হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
জেড প্যাকেজের গাড়ি।
জেড প্যাকেজের গাড়ি।
দাম চাচ্ছেন কত টাকা এটার?
এটা আজকে চাচ্ছি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। শোরুমে আসলে কথা বলার অপশন আছে।
ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে বাইরের শোরুমে এসে দেখে শুনে গাড়ি নিতে পারবেন। অল্প দামে যারা চাচ্ছেন হ্যারিয়ার ফিল নিতে তারা এই গাড়ি দেখতে পারেন নাকি ভাই?
জি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ বাই দুশো একান্ন তেজগাঁ রহিম মেটাল, বলাকার মোড়, শান্তারার ঠিক পিছন সাইডে, এসকে কার প্লেস।
আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।